হুমায়ুন আহমেদের বিখ্যাত কোথাও কেউ নেই উপন্যাসের নামের সাথে মিলিয়ে আইসিসির প্রকাশিত বর্ষসেরা একাদশ নিয়েও বলা যায় কোথাও বাংলাদেশ নেই। শুক্রবার প্রকাশিত আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশে সুযোগ হয়নি কোনো বাংলাদেশি ক্রিকেটারের। শনিবার প্রকাশিত বর্ষসেরা টি-টোয়েন্টি একাদশেও একই অবস্থা। অথচ টি-টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বই উতরাতে না পারা জিম্বাবুয়ের সিকান্দার রাজারও ঠাঁই হয়েছে। শুধু বাংলাদেশিই না, একাদশে নেই নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটার। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘরে তুলেছে ভারত। টি-টোয়েন্টিতে পুরো বছরটাই দারুণ কাটিয়েছে তারা। স্বাভাবিকভাবেই একাদশে ভারতেরই দাপট বেশি। বর্ষসেরা টি-টোয়েন্টি দলে জায়গা হয়েছে ভারতের চার ক্রিকেটারের: রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। যেখানে দলটার অধিনায়ক করা হয়েছে দেশের জার্সিতে এই ফরম্যাটকে ইতোমধ্যেই বিদায় জানিয়ে দেয়া রোহিত শর্মার। তবে বিশ্বকাপের ফাইনালে দারুণ পারফর্ম করা বিরাট কোহলির জায়গা হয়নি। আইসিসির বর্ষসেরা টি-টোয়েন্টি দলে ভারত ছাড়াও একাদশে একমাত্র পাকিস্তানি ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন বাবর আজম। একাদশে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড দুই দেশের একজন করে প্রতিনিধি হিসেবে আছেন ট্রাভিস হেড এবং ফিল সল্ট। ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানও আছেন একাদশে। ক্যারিবিয়ান এই ব্যাটারকে দায়িত্ব দেওয়া হয়েছে উইকেট কিপিংয়ের। ICC টি-টোয়েন্টি একাদশে একই সাথে আছেন দুই লেগ স্পিনার। আফগানিস্তান থেকে একাদশে জায়গা পেয়েছেন রাশিদ খান এবং শ্রীলঙ্কা থেকে প্রতিনিধিত্ব করছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। তবে সবচেয়ে চমক দিয়ে একাদশে জায়গা করে নিয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে অল্পের জন্য কোয়ালিফাই করতে পারেনি জিম্বাবুয়ে। তবে বাছাই পর্বে ব্যাটে বলে দাপট দেখিয়ে বর্ষসেরা একাদশে নাম লিখিয়েছেন সিকান্দার রাজা। তবে একাদশে জায়গা হয়নি বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটারের। আইসিসির বর্ষসেরা টি-টোয়েন্টি একাদশ: Rohit Sharma, Travis Head, Phil Salt, Babar Azam, Nicholas Pooran, Sikandar Raza, Hardik Pandya, Rashid Khan, Wanindu Hasaranga, Jasprit Bumrah, Arshdeep Singh. Tanzim Oishi, BDCricTime.